Namaste, ma'am. This is S S B M World School.
প্রোগ্রামটা কি অ্যাওয়ারনেস প্রোগ্রাম?
নমস্কার। আজকে আমরা অত্যন্ত খুশি, আমাদের আহ, স্কুলে একটা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে airport airport authority of India, আগরতলার যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গেই হচ্ছে। তো ওনারা বেছেছেন আমাদের আহ, স্কুলকে এই আগরতলার মধ্যে এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং টেন, ইলেভেন এবং টুয়েলভের ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আর আমরা খুশি, এয়ারপোর্ট অথরিটি আগরতলার এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন। ধন্যবাদ।